আপনার উম্মতি কতটা গুনাহগার, আপনার উম্মতির এক একটা আমলনামা যখন নবী কামলিওয়ালার হাতে দিবেন, নবী কামলিওয়ালা পৃষ্ঠা উঠাইয়া দেখবেন ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ঈশা নাই, চুগলখড়ি, মদখোর, ঘুষখোর। নবী মুস্তাফা তখন আবার কাঁদবেন আর ডাক দিয়ে বলবে, ওরে উম্মতি, তোমার জন্য সারাটা জীবন কাঁদলাম, আমি নবীর কথা কি একবারও মনে পড়ে নাই? তখন আমরা অনেক লজ্জিত হব। এই আমার ব্রাদার, নবী মুস্তাফাকে অন্তর থেকে ভালোবাসবেন, নবী ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। বলুন একবার সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি নবী বানিয়েছি কত সুন্দর করে। আমি আল্লাহ যদি চাইতাম আমাদেরকে মানুষ বানাতেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি যদি চাইতাম তোমাদেরকে আমি গাছপালা, নদ নালা, পশু পাখি বানাতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে মায়া করে, দয়া করে, সুন্দর করে মানুষ বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ কত নবী বানিয়েছি, আদম পাইগাম্বার থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, কিন্তু আমার নবীর উম্মতির মতো আমি আল্লাহ রব্বুল আলামিন আর কাউকে বানাই নাই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেন, আদম নবীকেও বানাইলাম, ঈসা নবীকেও বানাইলাম, অনেক নবীকে বানিয়েছি, কিন্তু তাদেরকেও আমি সম্মানীয় বানিয়েছি। আলাদা করে আমার নবীর সম্মান কি বাড়াইলো? আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ, অন্য নবীর উম্মতি যদি গুনাহ করত, আমি আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে ধ্বংস করে দিতাম। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমার নবীর উম্মতি যদি গুনাহ করে, আমরা তাকে ধ্বংস করি নাই। এ আমার যুবক ভাইরা, কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করলাম, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমরা যদি কাউকে ভালোবাসি, প্রেম করি, লাভ করি, তাকে ছাড়া যেমন থাকাটা অসম্ভব, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা তো নবী মুস্তাফাকে ভালোবাসো। কথা বুঝতে পারছেন তো? তোমরা নবী মুস্তাফাকে ভালোবাসো গো, নবী মুস্তাফা অনেক দূরে আছে, এই কারণে তোমাদের অন্তরে আমি নবী মুস্তাফাকে দিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এ আমার মা বোনেরা আমার, নবীর শান আল্লাহ কত বাড়াইলো। আদম নবী তো নবী ছিল রে যুবক, ঈসা নবীও তো নবী ছিল গো, আমার নবীও নবী ছিল। আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছে কত সুন্দর করে, আমার নবীর মতো করে নয়, কারণ এক একটা নবীকে এক একটা সর্দার বানিয়েছে। আর আমার নবীকে আল্লাহ কতটুকু সম্মান দিল গো। আল্লাহ রব্বুল আলামিন নিজের ক্ষেত্রে বলতেছেন, আমি হলাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আমার নবী হলো গো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি হলাম সারা কুল কায়িনাতের রব, আমি হলাম আসমানের রব, আমি হলাম জমিনের রব, আমি হলাম জাহান্নামের রব, আমি হলাম জান্নাতের রব, আমি হলাম ফারিস্তার রব, আমি হলাম সমস্ত নবীর রব। এ আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে গো, আমি যত জায়গার রব, আমার নবী হলো অতটা জায়গার যেন রহমত। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চলুন আমি ওয়াজের দিকে রওনা দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বর বানাইলো, কত সুন্দর করে আদম নবী বানাইলো, চেহারাটা আর ফারিস্তারা মিলাতে পারে নাই। আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, মাওলা, পা থেকে নিয়ে গলা পর্যন্ত মানুষ বানাইলাম, কিন্তু আমরা চেহারাটা মিলাতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা আমি আমি তোমাদের চেহারাকে বানিয়েছি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আদম পয়গম্বরকে আল্লাহ যখন বানাইলো, আর তার মাঝে যখন রূহ দেওয়া হলো রে যুবক, তখন আদম আলাইহিস সালামের মাঝে আর রূহ থাকে না।
সুবহানাল্লাহ।
ওগো আল্লাহ, আদম পয়গম্বরের মাঝে রূহ দিলাম, কিন্তু রূহ তো আর থাকে না, বাইরে চলে আসে। কেন রূহকে প্রশ্ন করা হলো, তুমি কেন আদম পয়গম্বরের মাঝে থাকো না, একটু বলো। ও মাওলা, আদম নবীর মাঝে যেই মাত্র গেলাম, দেখলাম এত অন্ধকার আমি থাকতে পারি না, এই জন্যে আমি বারবার বেরিয়ে চলে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জিবরাইল তুমি যাও, আর আমার নবীজির নূর মুবারক তুমি আদম পয়গম্বরের কপাল মুবারকায় দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমার আদম পয়গম্বরের কপাল মুবারকায় নবীর নূর। এক এক করতে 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 আমার সেই নূরটা খাজা আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মুবারকায় আসলেন। খাজা আব্দুল মুতাল্লিব কে ছিলেন? কে ছিলেন বলেন না? নবী মুস্তাফার দাদা যান। আর নবী মুস্তাফার আব্বা জানের নাম হলো হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষমেশ নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মুবারকে এসেছিল এবং নবী মুস্তাফার জন্ম হয়েছিল। তো এই নূরটা যখন ইব্রাহিম নবীর কাছে আসলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়াতে পারে নাই। ইসমাইল জাবিহুল্লাহকে তিনার আব্বা জান কুরবানি করতেছিল, তখন তার কুরবানি হয় নাই। কেন? নবী মুস্তাফার নূর মুবারক আছে। এই রকমই খাজা আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্ন জগতে দেখতেছেন, স্বপ্ন জগতে দেখতেছেন আমার পরওয়ারদিগারে আলাম বলে, আব্দুল মুতাল্লিব নবীর দাদা গো, ও নবীর দাদা, ওই যে জমজম কুয়ার পানি রয়েছে গো, ওই জমজম কুয়ার পানিতে আর পানি ওঠে না, তুমি যাও ওটাকে সুন্দর করে তুমি আবার সাজাইয়া দাও, চালু করে দাও। খাজা আব্দুল মুতাল্লিব সকাল বেলাতে বের হলেন, ভাইয়ের কাছে ডাকে, ভাইয়া রে, আমার পরওয়ারদিগারে আলামের হুকুম হয়েছে, চলো জমজম কুয়ার পানিতে আবার চালু করে দিতে হবে। ভাই কিন্তু গেল না, গ্রামের মানুষও কিন্তু গেল না। আমার নাবির দাদা একা একা যায়, সঙ্গে একটা ছোট বেটা হারিসকে নিয়ে চলতেছে জমজম কুয়ার পানির কাছে। এই জমজম কুয়ার পানিতে যাওয়ার পরে ছোট বেটাকে বলল, তুমি নিচে গিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে দাও, আর আমি নিচের দিকে সাইডে ফেলে দেব। এ আমার যুবক, এই দুনিয়াদারি তোমার আমার জন্য নয় রে বাবা আমার। আজকে মরলে কালকে দুই দিন। নবীর মোহাব্বত অন্তরের মধ্যে রাখো না। চলুন এগিয়ে নিয়ে যায়। সন্ধ্যা লেগে গেছে, তার সন্তান ডাক দিয়ে বলে, আব্বা জান আমি আর পারি না গো আব্বা জান, আমি আর পারতেছি না, সারাটা দিন কাজ করে আমি এলে গেছি, আমি হাঁপিয়ে গেছি, আমার একটু আরামের প্রয়োজন আছে। আমার নবীর দাদা ডাক দিয়ে বলে, বেটা গো এসো এসো, ওপরে উঠে এসো। বেটা হাসিমকে নিয়ে আমার নবীর দাদা কথাবার্তা বলতেছে, বেটা তুমি বাড়ি চলে যাও, আমি কিছুক্ষণ পরে আসতেছি। বলে আমার কিছু কাজ আছে। এই বেটা বলে, আব্বা যান, আমি আপনার সঙ্গে এসেছি, আপনার সঙ্গে যাব। ও আব্বা জান, আমি যখন আপনি বললেন গো আব্বা জান, আমি চলে গেলাম বাড়ির মাঝে, কিন্তু হারিস গাছের আড়াল থেকে লুকায়া লুকায়া দেখতেছে আমার আব্বা জান কি করে, আমিও না দেখে ছাড়তেছি না। আমার নবীর দাদা আব্দুল মুতাল্লিব গেলেন কুয়ার পাশে, আর কুয়ার গায়ে হাতটা লাগায়া ডাকে, রব্বুল আলামিন, আজকে আমার একটা বেটা দিয়েছো গো আল্লাহ, আজকে যদি আমার দশটা বেটা থাকতো গো মাওলা, আমি জমজম কুয়ার পানি যেন তুলে দিতাম, খুঁড়ে দিতাম। ও রব্বুল আলামিন, এই জন্য আজকে পারলাম না। ওগো আল্লাহ, একটা কথা বলে দিই, যদি তুমি আমার দশটা বেটা দাও, আমি একটা বেটাকে তোমার রাস্তায় কুরবানি করে দেব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
একটা বেটাকে কুরবানি করব। আল্লাহ বলে তোমার দোয়া কবুল। দশটা নয়, কোন কিতাবের মধ্যে এসেছে আব্দুল মুতাল্লিবের বারোটা সন্তান ছিল, আর কোন কিতাবের মধ্যে এসেছে তেরোটা, কোন কিতাবে আবার দশটা। যাই হোক, আমি রিসার্চ করে দেখেছি যত সম্ভব বারোটা বেটা এসেছিল। কারণ সিরতে মুস্তাফা, খানদানে মুস্তাফা কিতাবের মধ্যে লেখা আছে বারোটা ছেলের নাম এবং ছয় জন কন্যা ছিল। তো খাজা আব্দুল মুতাল্লিবের সন্তান হাসিম বাড়ি গিয়ে বলতেছে, মা গো আব্বা কান্না করছে। বলে কেন? বলে দেখলাম কান্না করছে। বলে আরো দশটা বেটা চাইছে আমার ভাই। দশটা বেটা? বলে হ্যাঁ ঠিক আছে, তোমার যাতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন, তোমার আব্বা জানের দোয়া। অনেক লম্বা ঘটনা, সংক্ষেপে বলার চেষ্টা করছি। যখন দশটা সন্তান হলো, আব্দুল্লাহকে আবার স্বপ্নে দেখাইলেন নবীর দাদাকে যে তুমি কি ওয়াদার কথা ভুলে গেছো, তোমার সন্তানকে কুরবানি করবে না? কুরবানি করার পরে আপনার আব্দুল্লাহর নাম বারবার আসে, হয়তো শুনেছেন। যেই মাত্র লটারি করতেছে বারোটা ব্যাটার মধ্যে শুধু আব্দুল্লাহরই নাম আসতেছে। সেই স্বামী একজন বুজুর্গ বলল, আব্দুল্লাহকে কুরবানি দিতে পারবেন না কেন? ওনার কপাল মোবারক নূরে মুহাম্মদ আছে। দিনের পরে দিন কেটে যায়, রাতের পরে রাত কেটে যায়। দিনের পরে দিন কেটে যায়, রাতের পরে রাত কেটে যায়। এদিকে আমার আব্দুল মুতাল্লিবের সন্তান আব্দুল্লাহ বড় হয়েছে, যুবক হয়েছে। সবাই জানতে পেরে গেল ইনার কপালে নূর মোবারক, এই জন্যে ইনি এত সুন্দর ছিল। এই আমার যুবক ভাইরাও, মদিনার নারীরা আমার আব্দুল্লাহকে আজে বাজে প্রশ্ন করত, আমার নাবিকে, আমার নাবির দাদাজানকে আজে বাজে প্রস্তাব করত। যাই হোক, অনেক লম্বা ঘটনাও। এইদিকে বাবা কাফেরের দলেরা জেনে নিয়েছে যে এই আব্দুল্লাহর কপাল মোবারকায় নূর মোবারক আছে। এই নূর মোবারক যদি জন্ম হয় তাহলে কিন্তু তিনি ইসলাম ধর্মকে এগিয়ে নিয়ে যাবে। এ আমার যুবক, ওগো আমার মা, ওগো আমার মা জননী। এইদিকে খাজা আব্দুল মুতাল্লিব তার সন্তানকে সঙ্গে সঙ্গে বেরিয়ে নিয়ে বেড়ায়। বাবা যুবক ছেলে বাড়ির মাঝে আর সব সময় থাকতে পারে না, এই জন্যে মুলকে শামে চলে গেছে রাগ করে। এইদিকে কাফের দলেরা খবর পেয়ে গিয়েছে যে আব্দুল্লাহ নাকি মুলকে শামে গেছে, চলো না আব্দুল্লাহকে এখনই মার্ডার করে দেব, নবীর আব্বাকে এখনই আমরা কেটে ফেলে দেব। ছয় জন কাফের গিয়েছিল, কয়জন বললাম? ছয় জন কাফের মুলকে শামের জঙ্গলে আব্দুল্লাহকে পাকড়াও করে নিয়েছে, কেটে ফেলে দেব গো। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও জিবরাইল ফারিস্তা, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, আমার আব্দুল্লাহ আমার আব্দুল্লাহরে যদি কতল করে দেয়, মেরে দেয়, তাহলে তো আমার নবী মুস্তাফার আগমন হবে না। ও জিবরাইল, তুমি তাড়াতাড়ি করে চলে যাও, ছয়জন ফারিস্তাকে নিয়ে চলে যাও এবং আমার আব্দুল্লাহকে বাঁচিয়ে নাও। ছয়জন ফারিস্তা যাওয়ার পরে সেই কাফের গুলাকে কতল করে দিয়েছে, মেরে দিয়েছে। এইদিকে এই ঘটনাটা আমার নবীর দাদা আব্দুল ওয়াহাব জুহুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে নিয়েছেন, কাছে গিয়েছেন। কি আপনি? আব্দুল্লাহ। বাড়ি কোথায়? মক্কা। আব্বার নাম কি? না তো বলতেছে খাজা আব্দুল মুতাল্লিব।
ঠিক আছে যাও। এই আব্দুল ওয়াহাব জুহরি তিনার বিবিকে বললেন, কথাবার্তা পাকা যে আমার আমিনার জন্য একটা ভালো জামাই পেয়েছি, তো বিবাহ দিতে হবে। তো কে বলে? মক্কা শরীফের কাবা ঘরের মুতাল্লি খাজা আব্দুল মুতাল্লিবের সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কপাল মুবারকায় নূরে মুহাম্মাদি আছে। আর আমার আমেনা যদি আখিরি জামানার পয়গম্বরের মা হতে পারে, আমরা অনেক সৌভাগ্য হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, বিবাহের ঘটনা বললাম, বিবাহের ঘটনা অনেক লম্বা। বিবাহ হয়ে যাওয়ার পরে আমার আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পরে দিন কেটে যাচ্ছে। এইদিকে বিবাহর পরে আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাত্রে গভীর রজনীতে আমি উঠে দেখলাম আমার ঘরে কোনো লাইট ছিল না, আমার ঘরে কোনো মোমবাতি ছিল না। আমি দেখলাম আমার ঘরটা যেন নূরের আলোতে আলোকময় হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আর আমি এই আলোতে একটা চুমু দিলাম, আর সঙ্গে সঙ্গে নূরে মুহাম্মাদি আমার গর্ভে চলে এসেছে। সুবহানাল্লাহ। কিন্তু নবী মুস্তাফা আমার গর্ভে, আমি বুঝতে পারি নাই আমার নবী মুস্তাফা আমার গর্ভে আছে, আমি আমিনার টেরও পাই নাই। যাই হোক ব্রাদার মিল্লাতে ইসলামিয়া আমার, দিনের পরে দিন চলে যায়, রাতের পরে রাত চলে যাচ্ছে রে যুবক আমার। একদিন হঠাৎ করে তিনার ভাইরা মুলকে শামে যাবে ব্যবসা করার জন্যে। খাজা আব্দুল মুতাল্লিব নবীর দাদা বলে, ও আব্দুল্লাহ, তোমাকেও যেতে হবে, বিবাহ হয়েছে। ও আমার আব্দুল্লাহ, মুলকে শামে তোমারে যেতে হবে গো ব্যবসা করার জন্যে। আমার আব্দুল্লাহ রাজি হয়ে গেলেন, বাবার কাছে বিদায় নাই, মায়ের কাছে বিদায় নাই। দেখবেন সন্তান যখন বিদেশে যায় বাবার কাছে বিদায় নাই, বাবা চলে গেলাম, মায়ের কাছে বিদায় নাই, মা চলে যাচ্ছি বিদেশে, বিদায় দাও গো। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না। ছেলে যখন বাইরে যায় মায়ের মনে শান্তি নাই, ছেলে যখন বাইরে যায় মায়ের মনে শান্তি নাই। কখন আসিবে বাছা ফিরিয়া, রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখে। সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখে। আল্লাহুম্মা মাওলানা সাইয়্যিদিনা মা সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবান পাক নামে। আমার আব্দুল্লাহ বিদায় নিলেন বাবার কাছে, হয়তো শুনেছেন ঘটনা। বিদায় নিয়ে চলে গেলেন মুলকে শামে মদিনায় ব্যবসা করার জন্য। আসার পথে তিনার শরীরটা অসুস্থ হয়ে গেছে। একটা কাফেলা একজন দলকে বলল, তিনার আব্বাকে গিয়ে বলো যে জানে তিনার সন্তান অসুস্থ রয়েছে, তাকে এসে দেখে যায়। বড় ছেলে হাসিমকে পাঠিয়েছিল, হাসিম আর ফিরে আসেনি। যাই হোক, আমার যখন আব্দুল্লাহর ইন্তেকাল হয়ে গেল, আমার আমেনা দু চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে, আব্বা জান আমার স্বামী চলে গেল গো আব্বা জান, আমি বড় একা হয়ে গেলাম। আমার আব্দুল মুতাল্লিব বললেন, ও আমেনা শুনে নাও, তুমি একা হও নাই, তোমার গর্ভে যে সন্তানটা আছে এ কোনো মামুলি সন্তান নয় রে আমেনা। গো আমেনা, তোমার গর্ভে যে সন্তানটা আছে গো, ইনি আর কেউ নয়, ইনি হলেন জান্নাতের সর্দার, ইনি হলেন কাউসারের কমান্ডার, ইনি হলেন নবীদের সর্দার, ইনি হলেন সব কিছুর সর্দার। ও আমেনা, তোমার গর্ভে যে সন্তানটা আছে গো আমেনা, ইনি হলেন আখিরি জামানার পয়গম্বর আযম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আমেনা অনেক খুশি। এই রকম বড় বাবা কিছুদিন কেটে গেল। আদম পয়গম্বর এসে আমার আমেনাকে শুভেচ্ছা জানায়। রাতের বেলাতে দরজায় আওয়াজ দেয়, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দরজা খুলে দাও, দরজা খুলে দাও। আমার নবীর আম্মা জান বলেন, আপনি কে? আমার ঘরে তো স্বামী নাই, আপনি কে বলেন না, এত গভীর রজনীতে এত গভীর রাতে এসেছেন? বলে আমি হলাম আল্লাহর নবী আদম পয়গম্বর। বলে কেন এসেছেন বলুন? বলে আমি এসেছি তোমার গর্ভে যে সন্তানটা আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন গো, ওনাকে আমি শুভেচ্ছা জানিয়েছি, কেননা উনি কয়েকদিন পরে জন্মগ্রহণ করবে। এমন করতে করতে বাবা প্রত্যেকটা নবী আমার আমেনাকে এসে সালাম জানায়। এ আমার যুবক, আমার নবীজি বাবা হারা হয়ে গেল গো, নবীর আমার জন্ম হবে গো। এইদিকে একদিন ঘরের মাঝে আমার আব্দুল মুতাল্লিব নবীর দাদা আসলেন, ডাক দিয়ে বলে, আমেনা আমেনা আমেনা, বিবি আমেনা শুনে নাও গো, আমার বড় তৃষ্ণা পেয়েছে, আমার জন্য একটু পানি নিয়ে এসে দাও নাও। আমি নবীর দাদা আব্দুল মুতাল্লিব বড় পিপাসিত, আমার জন্য পানি এনে দাও। আমার আমেনা পুরো ঘরটা তন্ন তন্ন করে খুঁজলেন, কোনো পানি পেলেন না, ঘরের মাঝে কোনো পানি ছিল না। ও আমেনা, নবীর আম্মা জান চলতেছেন কলস নিয়ে কুয়ার দিকে। কেন? আমার আব্দুল মুতাল্লিবকে পানি খাওয়ানোর জন্যে, পানি পান করানোর জন্যে। এইদিকে চলতে চলতেছেন নবী মুস্তাফার আম্মা জান, পেছন থেকে ডাক দেয়, আমেনা দাঁড়াও, ও নবীর আম্মা দাঁড়াও, আপনি কেন কোথায় যান গো আমিনা, তুমি এই কলস নিয়ে কোথায় যাও? আমিনা নবীর আম্মা জান বলে, ও বান্ধবীরা শুনে নাও, আমি পানি নেওয়ার জন্য যাইতেছি, আমার আমার আব্বা জানকে আমি পানি পান করাবো, আমার শ্বশুর আব্বাকে আমি পানি পান করাবো, এই জন্যে আমি তিনার জন্য পানি নেওয়ার জন্য যাইতেছি। ও নবীর আম্মা জান দাঁড়াও, ওই কুয়ার মধ্যে কোনো পানি নাই, ওই কুয়াতে গিয়ে পানি পাবেন না, ওই কুয়াতে তো আমরা গিয়েছি কিন্তু কোনো পানি পাই নাই। আমার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বললেন, বান্ধবীদের কথা না শুনে তিনি সামনের দিকে কুয়ার কাছে গেলেন, আর কুয়াতে বালতি ফেলার জন্য বাবা পানি তোলার জন্য যেই মাত্র বালতি দিয়েছেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার নবীর আম্মা জান কুয়াতে পানি নেওয়ার জন্য গিয়েছে, ওগো জিবরাইল যাও, আমার নবীর আম্মা জান যখন বালতিটা পানি তুলে আনবে, আমার মুস্তাফা কষ্ট পেয়ে যাবে। আর আমার মুস্তাফা যদি কষ্ট পেয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন যেন কষ্ট পেয়ে যাব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এইদিকে আমার আমেনাও যেই মাত্র পানি নিলেন, পানি নেওয়ার পরে আসছিলেন, আসার পরে বাবা এক ঝাঁক পাখি মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। এ পাখি দাঁড়াও, তোমরা কি দেখো না ওই যে নবীর আম্মা জান নিচে রয়েছে গো, ওই নবীর আম্মা জানের মাথার উপর দিয়ে উড়ে গেলাম। আমাদের তো বড় বেয়াদবি হয়ে গেছে, চলো না নবীর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটু মাফ চাই গিয়ে। এই পাখির দলেরা বাবা আসলেন, ডাক দিয়ে বলে, আমেনা, ও আমার নবীর আম্মা জান, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ও নবীর আম্মা জান, আপনার মাথার উপর দিয়ে উড়ে গেলাম, আমরা বড় ভুল করেছি, মাফ চাই গো মা, ও জননী আমার, আপনি মাফ করে দিন। বলে ঠিক আছে, মাফ করে দিলাম। আমার আমেনা যখন বাড়ির মধ্যে যাচ্ছিলেন, গাছে সালাম জানাই, পাহাড়ে সালাম জানাই, পাথরের উপরে যদি কদম পড়ে পাথর তোলার মতো নরম হয়। আমার নবীর আম্মা জান বাড়ির মাঝে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়ে বলে, আব্বা জান, আমি তো গেলাম পানি নেওয়ার জন্যে, কিন্তু আমার সঙ্গে অনেক ঘটনা ঘটেছে। ও আমেনা, বলো না তোমার কাছে কি ঘটনা ঘটেছে? আব্বা জান শুনে নিন, আমারে পাথরে সালাম জানাই, আমারে গাছে সালাম জানাই, আমারে যেন পশু পাখিতে সালাম জানাই। আমার নবীর দাদা বলে, ও আমেনা, ও নবীর আম্মা জান, আগেই তো বললাম গো, তোমার পেটের মাঝে যে সন্তানটা আছে ইনি আর কেউ নয়, ইনি হলেন রহমাতাল লিল আলামিন। জোরে জোরে কি ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না? এ আওয়াজে মানি না রে যুবক, আর জবান খুলে বলো না ইয়া রাসূলুল্লাহ। কিছুদিন কেটে গেল রে যুবক আমার, আমার নবীজির আগমন হবে, জন্ম হবে। রাত বলে আল্লাহ, ওগো রব্বুল আলামিন, নবীকে আমার মাঝে প্রেরণ করে দিন। দিন বলতেছে, আল্লাহ নবীকে আমার মাঝে প্রেরণ করে দাও। আল্লাহ বলে, ওরে তোমরা শুনে নাও, আমার নবীকে আমি যখন পাঠা পাঠাবো গো, তখন তুমিও ভাগ পাবে, সবাই ভাগ পাবে। শুভে সাদিকের সমাতে আমার নবীজির জন্ম হবে। ওইদিকে চারজন মহিলা এসেছিলেন। আসার পরে চারজন মহিলা এসেছিলেন। একজনের নাম হলো হযরতে হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজনের নাম হলো হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজনের নাম হলো হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এবং আরেকজন এসেছিলেন। তারপরে আসার পরে তিনি তিনারা দরজায় আওয়াজ দিতেছে, কিন্তু আমার আমিনা নবীর আম্মা জান তো বুঝতেই পারে নাই যে আমার পেটে সন্তান আছে, আজকে আমার সন্তান হবে। বলতেছে আমিনা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়েছে, আমাদেরকে জান্নাত থেকে পাঠিয়েছে আপনার কাছে যে সন্তান হবে, এই জন্য নবী কামলিওয়ালা আসবেন। কথা বোঝা যাচ্ছে? আর আসার পরে যখন আসলেন, মা আমেনা বলেন, আমার ঘরে কোনো লাইট ছিল না, আমার ঘরে কোনো বাতি ছিল না, আর আমি আমেনা দেখলাম নবী মুস্তাফা আসার সঙ্গে সঙ্গে তিনি সিজদায় পড়িয়া হাবলি উম্মতি বলে কাঁদেন। সুবহানাল্লাহ।